বন্ধু রাকিবের বিয়া, মোরা যামু না এটা কোনো কথা, মোরা সবাই চলে গেছি বিয়ের এক মুহূর্তে। এখন মোরা আছি বর্তমানে গাডলায় উজু করার লেগে সবাই সিরিয়ালে দাঁড়াইছি, এক এক করে সবাই উজু করতে আছি। সাব্বির, রবিউল, শহীদুলের কইলাম, শহীদুল বিয়ে কি আজকে তোর দাও কি হইবে, তুই যারা মুজু টুজু কর। এককাল খুশিতে একটা হাসি মারলে যে না বিয়ে মনে হয় অর্ধাই আজকে শুরু হইবে। তো অবশেষে মগো দেখা যায় হুজুর পালা প্রায় শেষ, এখন মোরা মসজিদের দিকে যামু। এ সাব্বির তোর এখন হুজুর হয় না কয়বাটা হইছে। তাই মোরা উঠতে আটা শুরু করছি, মসজিদের দিকে চলে গেছি। যাইতে একসের জোতা, কি রে ভাই মসজিদে এত মানুষ আইলে কুমির দিয়া, ওকে দাওয়াত দিচ্ছে দুনিয়াতেরই সব। মসজিদে ঢুককে দেয় আলহামদুলিল্লাহ ছেলে পক্ষ মেয়ে পক্ষ সবাই আইয়ে বইয়ে রয়েছে, মোরা আল্লাহ নাম লইয়ে চলে গেছি। কই রাকিব কি আয় না, এ রাকিব কই যে আর বিয়ে হে কই, খোঁজতে খোঁজতে অবশেষে পাইলাম যে সে যায় নামাজ বিষয়ে বইয়ে রয়েছে। হে তো আনকমন দেখলেই চেনন যাইবে। তাই মুইও ভুল করলাম না, একটু ভিডিওটা করি হালাই। তো আমারে বলতেছে যে এই মসজিদের মধ্যে তুই ভিডিও করা শুরু হচ্ছ, এরপরে তুই হরবি নাকি? আমি কি বেড়া মসজিদের মধ্যে একটু ভিডিও করবো, এটা বন্ধুর বিয়া, এটা ভিডিও হরবো না, এটা কোনো কথা। তো অবশেষে সবার জন্য অপেক্ষা করতেছে যে কেরা কেরা আয় নাই। তাই যে সবাই আস্তে আস্তে আইছে, হুজুরে আস্তে আস্তে শুরু করছে যে আমরা তাইলে লেখাপড়ি কাজটা চাল, লেখাপড়ার কাজও শেষ, এখন কবুল বলার পালা।
মহারণা সহ এই বিবাহ কবুল করিলাম।
আলহামদুলিল্লাহ অবশেষে কবুল কওয়া হয়ে গেছে। এখন দেখি রাকিব সিগনেচার দিতে আছে, তো সিগনেচারটা খুব সুন্দরভাবে দিছে। এরপর সিগনেচার দিতে আছে মাইয়ের বাপে, হে একটা মাইয়ের তুললে দিছে একটা পর্দারে, সিগনেচার কি দেবে না? তোমার বন্ধুরা মনে মনে আসে এক একটা যে কোনে জগ বিয়ে হইবে, দেখেন অবস্থাটা কেমন হয়। এক একজনে যে দাঁত বাইরে হতে আছে মনে হয় ওরা জীবনে বিয়ে হবে না। এই যে একজন মহে হাত দিচ্ছে, আর একজন একদিক সে আসে, একজন নিসমুসি আসে, একজনের মনে মনে কাজ বিয়েটা যেতে মোর হইতে। ইমরান হে কইতেছে বেটা মিষ্টি কই, বিয়ে তো শেষ, মিষ্টি আনো না কা। বেটা মিষ্টির বক্সটা আন। তো মিষ্টির বক্সটা অবশেষে আনলাম, একটা রাকিবের দিলাম।
আমার বন্ধুর হইলে বিয়ে, বন্ধুরে মিষ্টি খাওয়া মনে হয় এটা কোনো কথা? বন্ধু মুহে কি মিষ্টি ভরা? ভালো আছেন? ওয়েট করতেছি মুখের মিষ্টি কখন শেষ হবে। রাকিব মিষ্টি অপেক্ষা করতেছে।
যাক আলহামদুলিল্লাহ এখন মিষ্টি মুখ খাওয়ার পালা। শহীদুল কই এক কার্টন আনো না, আনছে এক কার্টন, এক কার্টন পুরোই আনছে, আন কই ভাগ করে দুইটা দে। হ্যাঁ শুরু করলে খোলার আগে তিন চার জনের খাওয়া কাম হয়ে গেছে অর্ধেক। মুই করি ভিডিও মধ্যে কোনে মুই মনে হয় ফাঁকা। পরে ভিডিওটা হলাম বন্ধ, যে ভিডিও বন্ধ না হলে মোর কপালে মনে হয় মিষ্টি জুটবে না। পরে হাত দিয়ে মিষ্টি খাওয়া শুরু হলাম, দুই তিনটা খাইলাম, এর মধ্যে দেখি বান্ড ফস হয়ে গেছে। না ইমরান হে এত সিংলে মানুষ, এতটি মিষ্টি আর খাওয়া লাগে, দেখেন কেমনে মিষ্টিটা মোহে দেয়, আন দেবেন থোত মায়াত, কিন্তু এর আগে কিন্তু দুইটা মোহে দিয়েছে, হ্যাঁ কিন্তু আর কেউ দেয় না। এই যেমন খালতো ভাই দেয় নাই, মিষ্টি খাইয়ে বুভুর মুই চাই রয়েছে, মই একটা ভরা হাতে একটা লইছে ইমরান, ওরে মুখ এ মোহে এক লাগে যায় তিন সেট দিয়া। ওদিকে শহীদুল, ইমরান আর রবিউল হ্যাঁ তিনজনে যা খাইতে রে, হ্যাঁ মনে করেন যে দশজনও খাইতে পারবে না। হ্যাঁ শুরু করে দিছে আল্লাহ নাম লইয়া একটা মিষ্টি। মিষ্টি কয় কেজি খাইছো তোরা মিললেই ক?
হ্যাঁ হ্যাঁ, আমাদের ভিডিও আছে, এটার সাথে সেটা একসাথে মিক্স হবে যে তোমরা কয় কেজি খাইতে রো না থাবাইছো খালি।
রাকিব ভাইয়ের আগমন, জামাই বাবুর আগমন। ওইদিকে ওইদিকে এইদিক ঘুরে খাড়া।
ওরে খাওন, এত খাওয়ানোর পরও কয় মিষ্টি খাই না। এবার জামাই লইয়া দিতে আছে আমার খালতো ভাই মিছিল। অবশেষে জামাই লইয়া আমরা সবাই ফটো সেশনে চলে আসছি।
অবশেষে আর এক উইকেটের পতন।
সবাই ফটো সেশন নেওয়ার জন্য ব্যস্ত। জামাইরে ধরিয়া ভরিয়া দেখেন কেমনে কি ভিডিওটা করতে আছে আর একজনে, আমারও নেতে আছে না ওই জায়গায়। তো অবশেষে সিগনেচার মিগনেচার করছে, সেই ছবিগুলোটা আপনাদের সামনে তুলে ধরবো। পাশাপাশি কারা কারা তার সাথে ছবিগুলো তুলছে সে ছবিগুলো আপনাদের সামনে তুলে ধরার জন্যই মুই আছি। এই যে অবশেষে কিন্তু আমাদের রাকিব কত সুন্দর কথা বই রয়েছে, মুই একটু লাগে একটা ছবি তুললাম। অন্য অন্য লোকেরা আইয়ে পাশে সুন্দর কথা ছবি তুলতেই আছে তুলতেই আছে না, ফটো সেশন মোডে শেষই হয় না, একজনের পর একজন এই খালি ফটো সেশন করতে আছে। সময় তো ভাবলাম যে সবাই ফটো সেশন নিতে আছে, ফাঁকে একটু আমি ভিডিওটা নিই। ভিডিও করতে করতে দেই এক এক ভাই আইসা সুন্দর কাদায় ছবি তুলতে আছে, মুই ভিডিও করতে আছি এক পাশ দিয়া, তো তুলতে থাক ছবি তুলতে থাক না। সবার মনে কিন্তু একটাই ধারণা, কবে হে বিয়ে হবে, হ্যার পাশে বই কতক্ষণে মানুষের ছবিটা তুলবে। সবাই কিন্তু হে লেগে বিবাহিত লোকের পাশে যাই ছবি তোলে, যাতে আর পাওয়ারটা একটু শরীরের দিকে চলে আসে না। অবশেষে আলহামদুলিল্লাহ বিয়ে খুব মজা হয়েছে, সবাই পেট ভরে মিষ্টি খেয়েছি, বন্ধুরা এক জায়গায় হয়েছে অনেকদিন পর, খুব আনন্দের সাথে আজকের দিনটা কাটছে। আলহামদুলিল্লাহ সবাই রাকিবের জন্য দোয়া করবেন।